ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কাজ শুরু হতে চলেছে। কমিটির প্রথম বৈঠকের পর সাংবাদিক বৈঠক। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কাজ শুরু হতে চলেছে মঙ্গলবার 21শে জানুয়ারি। এই বিষয়ে মনিটরিং কমিটির উচ্চ পর্যায়ের বৈঠক হলো ঘাটাল মহকুমা শাসকের কার্যালয়। প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শেষ কবে হবে আর তার সময়ে বার করে জানালেন ঘাটাল সাংসদ দীপক অধিকারী অর্থাৎ দেব। মঙ্গলবার তিনি জানান, আগামী 2028 সালের মার্চের মধ্যে শেষ হবে এই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাসে। 2028 সালের মার্চের শেষ হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাসে। দিনের বৈঠকে ছিলেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া, ইরিগেশন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন, পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খুরশিদ আলী কাদেরি, এসপি ধৃতিমান সরকার, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ দেব, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাপতি প্রতিভা মাইতি, সহসভাপতি এবং বিধায়ক অজিত মাইতি, জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস হোদাই সহ অন্যান্য আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। বৈঠক শেষে সাংবাদিক বৈঠকে মন্ত্রী মানস জানান, মুখ্যমন্ত্রীর নজরদারিতে আগামী ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হতে চলেছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। প্রকল্পের কাজের সূচনার দিন মুখ্যমন্ত্রীকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানানো হবে। দেব বলেন, প্রকল্পের কাজ শেষ করার জন্য সহযোগিতার দরকার। তার মানে এটা বলছি না যে কোনো রাজনৈতিক দলকে বোঝাতে হবে, তারা যাতে কাউকে ভুলে না বোঝান সেই আবেদন করছে। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য ঘাটাল, চন্দ্রকোনা, পাঁশকুড়া মিলিয়ে 8টা ব্লক এবং ঘাটাল শহর, গ্রামীণ এলাকা এবং পাঁশকুড়া পৌরসভা এলাকা ধরা হয়েছে।
লাগছে না। যেখানে পাম্পিং স্টেশন হচ্ছে, যেখানে আমাদের রেগুলেটরগুলো যেগুলো বন্ধ হয়ে গেছে বা যে রেগুলেটরগুলো সত্যি আমাদের রিকনস্ট্রাক্ট করতে হবে বা অনেক জায়গা রেগুলেটর নতুন তৈরি করতে হবে, সেখানে আমাদের ল্যান্ড লাগবে না। সেখানে আমাদের অলরেডি ল্যান্ড আছে, যেটা সরকারি ল্যান্ডই আছে, সেই কনস্ট্রাকশনগুলো শুরু করব। পাম্পিং স্টেশন যেটা সবচেয়ে বেশি দরকার, বন্যা হয়ে গেলে আমাদের এখানে পাম্পিং স্টেশনগুলো নেই যে জলগুলো বার করার জন্য, সেখানে অফকোর্স আমাদের ল্যান্ড লাগবে, কিন্তু সেই ল্যান্ডটা কম। সেটা ডিএম স্যার বলেছেন বা এসডিও স্যার বলেছেন যে আমাদের কমিটি যেগুলো, সেটা গিয়ে মানুষের সঙ্গে বসে সেই ল্যান্ডটা এবং সবকটা আমাদের টাইম লাইন বাঁধা আছে। যদি চন্দ্রেশ্বর খালটা যদি কাটা হয়, সেই টাইম লাইনটা আমাদের বাঁধা আছে। পাম্পিং স্টেশন কবে থেকে শুরু হবে, এটা যেহেতু, সি, the thing is that K engineer তো জানে না কে কে ল্যান্ড দেবে, কে ল্যান্ড দেবে না, তারা তাদের মতন করে প্ল্যান করেছে এবং আমাদেরকে সেই প্ল্যানটা দিয়েছে। আমরা যারা রিপ্রেজেন্টেটিভ, আমরা যারা মানুষ আমাদেরকে বিশ্বাস করে, তাদেরকে মানুষের কাছে পৌঁছতে হবে, যে তাদেরকে বোঝাতে হবে। এবারে সরকার প্রস্তুত, ডিপার্টমেন্ট প্রস্তুত, এবারে ঘাটালে মানুষকে প্রস্তুত হতে হবে, সহযোগিতা লাগবে। এটা কারোর একার নয়। আমি এর মধ্যে, যেহেতু আমাদের দেশটা তো পলিটিক্যালি কানেক্ট, আমি বলছি না কেউ পলিটিক্যালি এখনো কিছু খারাপ করেছে, আমার সহযোগিতা লাগবে, সমস্ত পার্টি থেকে আমার সহযোগিতা লাগবে। কারণ এইখানে ভোটার শুধু টিএমসি নয়, এখানে সমস্ত দলের ভোটার আছে। মানুষ বাঁচলে ইলেকশন হবে, মানুষ বাঁচলে রাজনীতি হবে। কিভাবে আমরা মানুষকে বাঁচাবো, আমার মনে হয় সমস্ত দলের একটাই লক্ষ্য হওয়া উচিত কে কিভাবে আমরা এই ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করব। তার জন্য আপনাদের মিডিয়া একটা বড় স্তম্ভ, আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না।
কোথাও আমরা হয়তো পৌঁছতে পারলাম না, আপনার বাড়ির কাছে যদি কোনো মানুষ ভাবে কি তার কি লাভ বা তার কি ক্ষতি হবে, যদি আপনারা যদি সুযোগ পান তাদেরকে বোঝাবেন কি কিভাবে এটা লাভ হবে, কিভাবে কারোর ক্ষতি হবে না। বাস, আমি বিশ্বাস কি আমরা যেই মিটিংটা আজকে করলাম বা আজকে যে মিটিংয়ের মধ্যে আলোচনা হলো, আমি বিশ্বাসী কি এটা সম্ভব হবে যদি আমরা সবারই সহযোগিতা পাই। বাস এইটুকু, ধন্যবাদ। It's too early to comment right now, of course. কোথাও যেন আমার মনে হয় কি মানুষের সঙ্গে বৈঠক হলে মানুষকে তো কে কাকে ভোট দিচ্ছে তো আমরা তো কেউ জানি না। মানুষের সঙ্গে যখন বৈঠক হবে তারই মধ্যে তো কেউ না, সব তো চরিত্র সেখানে থাকে। তো আমার মনে হয় কি মানুষই কর্তা, মানুষই ধর্তা এখানে। এবারে মানুষকে বোঝানো এবং সহযোগিতা মানে তাদেরকে বোঝাতে না, আমি যখন এই শব্দটা ব্যবহার করছি কি আমার সহযোগিতা লাগবে, আমি এটা বলছি না কি কোনো পলিটিক্যাল দলকে আমাকে বোঝাতে হবে, তারা কাউকে যেন ভুল না বোঝায় সেটাই আমি বোঝানোর চেষ্টা করলাম।
না, বলছি পলিটিক্যালি আমরা এই করতে চাই ইত্যাদি, তারা তো ভুল বোঝাতে পারে, তারা পাবলিককে তাদের তো
শ্রীকান্ত বাবু, আমরা মানুষের মিলন চাই, মানুষকে নিয়ে কাজ করব, নাম্বার 1। নাম্বার 2, ঘাটালের মানুষ এত তিতি বিরক্ত, জল, বন্যা, ধ্বংস দেখতে দেখতে তারা মুক্তি চাইছে। মানুষের মুক্তির গান গাইবো, মানুষকে নিয়ে কাজ করব। নেক্সট।
তার মানে সর্বদলীয় বৈঠক হচ্ছে না?
নেক্সট, নেক্সট।
না, মানুষ আর আমার প্রশ্ন আছে।